কমিউনিটি হলের পরিবর্তে তৈরি হয়েছে মুক্ত মঞ্চ অনগ্রসর কল্যাণ দফতরের কুড়ি লক্ষ টাকার বিনিময়ে কমিউনিটি হল তৈরির পরিকল্পনা ছিল কিন্তু তার বদলে তৈরি হয়েছে মুক্ত মঞ্চ এমনই অভিযোগ স্থানীয়দের আর সেই নিয়েই শুরু হয়েছে বিতর্ক ছবিটা শিলিগুড়ি মহাকুমার নকশাল বাড়ির ব্লকের মনিরাম গ্রাম পঞ্চায়েত এলাকার কমিউনিটি হল তো হ্যাঁ বলতে হ্যাঁ কমিউনিটি হল তো এসা নেই হতা নকশাল বাড়ি কমিটি হল দেখায় হ্যাঁ চারো তরফ সে वाल अंदर में कोई घुसने ना सके या कोई भी अनुष्ठान प्रोग्राम होने से सब आदमी मीटिंग वीटिंग में एक ही जगह में जो आदमी बोलेगा फोकस होगा यहाँ पर तो बाहर बैठा रहेगा यहाँ पर कुछ प्रोग्राम होने से बाहर बाहर से रास्ता वास्ता आदमी लोग का ध्यान नहीं होता है एक्चुअली देखने मतलब देखने से कमेटी हॉल वैसा कमेटी हॉल जैसा नहीं है एक्चुअली

सीक्रेट वगैरह गांजा वगैरह लड़का लड़की का उल्टा पलटा काम हो रहा है घेरा वरा कुछ भी नहीं है हम लोग प्रधान को बार उप प्रधान को बार बार बोलते हैं कि कमेटी हॉल दिखाने के लिए बना दिए ना इसको क्या घर बना दिए हैं ना गाय गोरू पालने के लिए बना दिए हैं ना लड़का लड़की को रखने के लिए ना क्या ताश जुहा खेलने के लिए আমলো বলতে তোর হোগা হোগা বল কা হোগা আভিত্ খুঁ পাতা নেই। কাজ সরে জমিনে দেখার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল উপ্ক্তধানকে দায় ছেলে দাবি মনিরাম গ্রাম পঞ্চায়েতের প্রধান গৌতম ঘোষের। আমি উপপ্রধানকে দায়িত্ব দিয়েছিলাম যে কমিউনিটি অলের ব্যাপারটা সরঞ্জমেের তদন্ত করে দেখে কাজটা সু সম্পন্ন করতে তদটা দেখে শুনে করাতে। এবার সে ব্যাপারটা উপবোধানী বলতে পারবে যে। কমিউনিটি হল কি করে মুক্তমঞ্চ হয়ে গেল যেটা আপনাদের মাধ্যমে আমি শুনতে পাচ্ছি শিলিগুড়ি মহাগোমা পরিষদের সভাধিপতির সঙ্গে কথা বলে সমস্যা সমাধানের আশ্বাস মনিরাম গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রঞ্জন চিখ বড়াইকে। এই সভাধিপতির সাথে আমার बात हो चुका है वो आश्वासन दे चुके हैं कि ये इसको मैं करा दूंगा बोल के कई बार সভাধিপতি आश्वासन दिए हैं तो जरूर इसको पूरा বিজেপির অভিযোগ কমিউনিটি হলের নামে ছোট আকারে মুক্তমঞ্চ তৈরি করা হয়েছে। ওখানে তোটা তৃণমূল কংগ্রেসের ওখানে উপপ্রধানের এলাকা সেই উপপ্রধানের এলাকায় ব্যাকওয়ার্ড ক্লাসের উন্নয়নের জন্য তাদের ওখানে একটা কমিউনিটি হল করার কথা সেই হলটা কমিউনিটি হলের নামে ওখানে তো একটা ছোট্ট মুক্তমঞ্চ করা হয়েছে বাকি টাকা কারা খেলো কাদের পকেটে গেল। আমরা সেটা জানতে চাই আমরা চাই সরকারি তরফ থেকে কোনো তদন্ত করা হোক যে ওখানে কত টাকা এসেছিল এবং কত টাকা খরচ হয়েছে এখন দেখার সমস্যার সমাধান কতদিনে মেলে ফাঁসি দেওয়া থেকে পিকাই ঘোষের রিপোর্ট কালকাটা নিউজ